নমস্কার বন্ধুরা, এই দেখো আমি এখন ভেন্ডি সর্ষে রান্না করছি। আজকের মেনুতে শুধু ভেন্ডি সর্ষেই নয়, আছে আলু দিয়ে পাতলা ট্যাংরা মাছের ঝোল। তো ভাবলাম যে লং ভিডিও দেওয়া হয়নি, তাই যাই একটা মানে লং ভিডিও কিছু, অ্যাকচুয়ালি কী বলো তো প্রচুর ভিডিও বানানো আছে বন্ধুরা, সময় পাচ্ছি না। তো যাই হোক, নমস্কার, আমি রিম্পা ফ্রম ওয়েস্ট বেঙ্গল, থাকি ব্যাঙ্গালোরে। তো যাই হোক, সবাইয়ের জন্য চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তো আমি রান্না করছি এখানে আজ, অন্য সময় আমি পোস্ত দিয়ে করি, আজকে আমি সর্ষে দিয়ে করেছি। আমার না ভেন্ডিটা খুবই প্রিয়, খুবই ভালো লাগে খেতে, আমি ভালোবাসি, এমনকি আমার হাজব্যান্ডও ভালোবাসে, দুজনেরই খুব পছন্দের, যে যেভাবেই হোক না কেন, যেমন রেসিপিই হোক না কেন ভেন্ডির। তো এদিকে আমি ভেন্ডি খুব সিম্পলভাবে বানিয়েছি, আর এই যে আমার ভেন্ডিটা হয়েও গেছে। আর সাথে আমি আর একটা করেছি ভর্তা। তো এই ভর্তাটা আমি আর বলবো না এটা কি, তোমরা তোমরা আমাকে কমেন্টে জানিও যে এটা কিসের ভর্তা হতে পারে, ঠিক আছে? আমি পরে পুরোটা দিয়ে দেবো, রাখা আছে। তো তারপরে এই যে আমি এদিকে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু ভীষণ ফাটে, কিন্তু একটা ট্রিক্স যদি ব্যবহার করা যায় বন্ধুরা, তাহলে ট্যাংরা মাছগুলো কিন্তু ফাটে না। সেটা হলো, আমি যখন মাছে লবণ হলুদ মাখাই, এটা অনেকেই জানো হবে হয়তো, আমি একটু ওই মাছেরই গরম তেলটা আবার একটু মাখিয়ে নিই, তো কম ফাটে। আমার বোন এটা বলে সবসময়, আর আমি ঢেকে ঢেকে করি বাবা, আমার আমার আমি রিস্ক নিই না, তবুও কিন্তু আজকে একটুও ফাটেনি। তো যাই হোক, তারপর আমি এই যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা করব সিম্পলভাবে। আর টমেটো একটু দেবো, টমেটোটা দিলে একটু গরমের তরকারিতে ভালোও লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, খুবই সিম্পল, মানে আদা পেঁয়াজ সবই দিয়েছি, খুবই সিম্পলভাবে আমি রান্নাটা করেছি বা করছি। আর ভাত করেছি, এইটুকুই হয়েছে, কারণ শনি রবিবারটা আমাদের প্রচণ্ড কাজের চাপ থাকে, মানে ঘরে রান্না করা থাকলেও আমরা খাওয়ার সময় পাই না, এটাই হয় আমাদের। তো কিছু করার নেই, করতে হবে। তার ভেতর থেকে ফেসবুক দেখতেই হবে, কিছু করার নেই। তাই বন্ধুরা সবাই একটু পাশে থাকবে, সাথে থাকবে, সবাই একটু সাপোর্ট করো, কারণ আমি যখন টাইম পাই আমি প্রত্যেকের বাড়ি ঘুরে বেড়াই, ঠিক আছে, সবাইকে ভালোবাসা দিয়ে বেড়াই, লাইক কমেন্ট করে পাশে থাকি। তো আমারও অনুরোধ রইল সবাইকে যে পুরো ভিডিওটা দেখো, দেখে গঠনমূলক কমেন্ট করো, কারণ তোমরা ছাড়া মানে সবাই সবাইকে ছাড়া সোশ্যাল মিডিয়াতে কাজ করে এগোনো সম্ভব নয়। তো সেটাই আমি বলবো। তো কথা বলতে বলতে আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো একটু দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড কষ্ট হয় ভিডিও বানাতে, তারপরে চারিদিকে কাজ, মানে কি বলবো, ঘরের কাজ, যেটাই হোক না কেন কাজ তো মানে সবার থাকে তাই না, কম বেশি। আর যারা একটু বাইরে প্রফেশনাল নিয়ে কাজ করে তাদের তো আবার আরও চাপের হয়ে যায়। তো সেটাই বলবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর ভর্তাটা, ভর্তাটা কিন্তু কিসের ভর্তা সেটা সবাই যারা জানো তারা বলবে কমেন্ট করে, যারা জানো না কোশ্চেন রাখবে, ঠিক আছে, আমি আনসার দেবো। আর পুরো ভর্তার কিসের ভর্তা কি আমি বানিয়েছি সেটা অবশ্যই দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করবে। ভালো।